আমেরিকার বন্ধুত্ব পেলে সত্যি ভাস্কর ভাষা একদিন জাগরিত হইতে পারিবে। সভ্যতার বিবর্তনে দুই মহাদেশের দারুণ সংস্কৃতি ধরে নেয় আমেরিকান ভাষাসমূহ। যদি ভাস্কর ভাষা তাতে অংশগ্রহণ করার সুযোগ পায়, তাহলেই জাগরিত হইতে পারিবে দারুণ সভ্যতায়। সময়ের বিবর্তনে মানব সভ্যতার সেই অগ্রগতি রূপান্তরিত হইতে পারিবে আপন সভ্যতাতে। সভ্যতার বিবর্তনে এক বিবর্তিত রূপ দিতে পারিবে দারুণ এক সভ্যতা। সময় চলেছে নদীর স্রোতের মতো, তাই ভাস্কর ভাষা কি কোনোদিন পারিবে সেই সুযোগ পেতে, জানি নাই মোরা। তবে ভাস্কর ভাষার সংস্কৃতি একদিন জাগরিত হইবে, ইহা বলিতে পারি আমরা। সভ্যতার বিবর্তনে আমেরিকান সংস্কৃতির সেই রূপান্তরিত রূপ দেয় এক সভ্যতা, এক ভাবনা, এক ঐতিহ্য। সভ্যতা থায় সংস্কৃতি রয়, ভাবনা থায় ঐক্য রয় দারুণ এক সভ্যতার মধ্যে। কথোপকথন থায় সংস্কৃতি রয় এক সভ্যতা, এক ভাবনা, এক গল্পে ও এক লক্ষ্যে। Please subscribe my channel.